আজ মাগরিবের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি যদি আপনারা একশো পনেরো বার পাঠ করেন, আপনার জীবনে যতদিন বেঁচে থাকবেন কখনোই টাকা পয়সার অভাব হবে না, কখনো আপনার সংসারে দারিদ্রতা আসবে না, কখনো আপনার সংসারে অভাব অনটন থাকবে না। আপনার জীবনে যত কঠিন বিপদ আসুক না কেন, যদি দেওয়ালে পিঠ টেকে যায় যে যেখান থেকে উদ্ধার হতে পারছেন না, এমন সকল বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তিদান করবেন। আর আজকের আমল দ্বারা ফলাফল পাননি এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। আপনি আজ আমলটি করবেন, কাল থেকে চারদিক থেকে সুসংবাদ শুনতে শুরু করবেন, চারদিক থেকে আপনার জীবনে সাফল্য আসতে শুরু করবে। যদি ভিডিওতে বলা প্রত্যেকটা নিয়ম মেনে আপনি আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার সকল চাওয়া পূর্ণ হবে এবং আপনার অভাব অনটন দূর হবে। তাই টেনে ভিডিও দেখলে পয়েন্ট মিস হলে কাজ হবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমলটি করবেন একটি লাইক এবং কমেন্টে সকলেই লিখুন আমিন। আমরা সবাই চাই ধনী হওয়ার জন্য, আমাদের ধন সম্পদ বেড়ে যাক, এটা আমরা সকলে চাই। আমাদের জীবনে যেন অভাব না থাকুক, টাকা পয়সার সমস্যা না থাকুক, স্ত্রী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে আমরা ফ্যামিলি নিয়ে সবাই থাকতে চাই। কিন্তু মাঝে মাঝে আমাদের জীবনে এমন বাজে বাজে কিছু সময় এসে যায় যে সময়টাতে অভাব অনটন, টাকার সমস্যা, আর্থিক সমস্যা লেগেই থাকে। এটা অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন, কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি যে আমাদের জীবনে কি আর কখনোই সাফল্য আসবে না, আমাদের জীবনে কি টাকা পয়সা আসবে না, আমরা কি ধনী হব না, সারা জীবন কি অভাব অনটনই থেকে যাবে? হ্যাঁ, থেকে যাবে যদি আপনি আল্লাহ তাআলার উপরে ধৈর্য না ধরেন, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল না করেন, বিশ্বাস না করেন এবং আপনি চেষ্টা না করেন। দেখুন, কোরআনের একটি আয়াত এমন আছে যে জাতি মানে চেষ্টা করবে না ওই জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করা হবে না। আপনাকে চেষ্টা করতে হবে, এই খারাপ সময় আপনার জীবনে ভালো কিছু নিয়ে আসবে। ধৈর্য ধরেন, কখন দেবেন, কি দিলে ভালো হয় সেটা আমার থেকে আপনার থেকে আল্লাহ তাআলাই ভালো জানেন। স্বামী স্ত্রী স্ত্রী সবাই চায় যে যেন তার স্বামীর টাকা পয়সা থাকুক, তার বাবার টাকা থাকুক, তার নিজের সয় সম্পত্তি থাকুক। কিন্তু আমরা অনেক সময় অনেক চেষ্টা করেও আমাদের ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি না। দেখুন, তকদির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন, তো সেটা ফিক্সড করা। কিন্তু কিছু রেজিক বা কিছু ভাগ্য তকদির আল্লাহ তাআলা এমন রেখেছেন যে বান্দার আমলের দ্বারা, দোয়ালে দোয়ার দ্বারা পরিবর্তন করা যায়। তো আমরা যদি আমল করি, আল্লাহ তাআলার উপরে আমল করি, আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করবে। দেখুন, আপনি যদি আল্লাহ তাআলা যদি আপনার জীবনে কোটি কোটি টাকা লিখে রাখেন, তাহলে সে টাকা ইনকাম করার পরে আপনার মৃত্যুবরণ হবে, এর আগে হবে না, পরে হবে না। রিজিক এতটাই শক্তিশালী। তো আল্লাহ তাআলার কাছে ধৈর্য সহকারে চাইতে হবে। আমাদের জীবনে অনেক সময় খারাপ যাবে, অনেক সময় ভালো আসবে। তো এই জীবনে কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে ধৈর্য সহকারে চাইতে হবে। আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিখিয়ে গেছেন অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ থেকে কিভাবে বাঁচতে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে কখনোই খালি হাতে ফেরত দেন না। যাদের ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, ভাগ্য পরিবর্তন হচ্ছে না, আপনাদেরকে বলছি, আপনারা তিরমিজি শরীফের হাদিস দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিসটি একটু যাচাই করে দেখবেন যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি নেই যে বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে, আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। আপনার জীবন খারাপ যাচ্ছে, সময় খারাপ যাচ্ছে, অভাব অনটনে আছেন, বিপদ আপদে আছেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পূর্ণ করবেন, বিপদ আপদ দূর করবেন। কিন্তু অনেকেই বলেন, আমি তো অনেকবার চাচ্ছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আমাদের দোয়া তো কবুল হচ্ছে না, ভাগ্য তো পরিবর্তন হচ্ছে না। দেখুন, আপনারা বা যারা দোয়া করছেন, আপনাদের মাঝে যদি এই সমস্যাগুলি থেকে থাকে, আপনারা মক্কায় গিয়ে দোয়া করলেও আপনার দোয়া কাজে আসবে না, আপনার আরাফার ময়দানে গিয়ে দোয়া করলেও আপনার দোয়া কাজে আসবে না, যদি আপনার মাঝে এই সমস্যাগুলি থেকে থাকে। যেমন এক নম্বর হচ্ছে, যে ব্যক্তি হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে, মানে আত্মীয় সম্পর্ক রাখতে চায় না, আত্মীয় সম্পর্ক দোয়াতে যে দোয়া করছে দোয়াতে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া রেখেছে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়, আপনি যদি হারাম খেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন, আর হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। তো যারা হারাম খেয়ে দোয়া করেন তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। যদি আপনার আরাফার ময়দানে গিয়েও দোয়া করে থাকেন, আপনি মক্কায় গিয়ে দোয়া করলেও কাছে আসবে না। তৃতীয় নম্বর হচ্ছে হারাম কোনো দোয়া।
হারাম কোনো দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তো আপনি যদি তাড়াহুড়া করেন আপনার দোয়া কাজে আসবে না, কারণ একটি হাদিস আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না। তো আপনার মাঝে যদি এই সমস্যাগুলি না থেকে থাকে তাহলে আপনার দোয়া এই তিনটা থেকে যে কোনো একটা হবে, আল্লাহর কসম করে বলছে, হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। এক, আপনি আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, অর্থ, সম্পদ, বিপদ আপদ যাই চাচ্ছেন না কেন, ব্যবসা উন্নত, চাকরি, বিদেশে যাবেন, যাই চাচ্ছেন, আল্লাহ তাআলা হুবহুব তা কবুল করে আপনাকে দুনিয়াতে সাথে সাথে তা দিয়ে দেবেন। নয়তোবা আপনার অনুরূপ তার চেয়ে বড় কোনো বিপদ আপদ আসতো, আপনার, আপনার স্ত্রীর, আপনার সন্তানের, আপনার পিতামাতার, আপনার ফ্যামিলির যে কারো বড় কোনো সমস্যা হতো, কিন্তু এই দোয়ার ওসিলাতে আল্লাহ তাআলা তা থেকে মুক্তি দান করেন। নয়তোবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য রেখে দেন, যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে এই দোয়া কাজে আসবে। তো দোয়া কখনোই বরখেলাপ হয় না বা বিফলে যায় না, যদি নিয়ম এবং শর্ত ঠিক থাকে। এখন কথা হচ্ছে কিভাবে আমল করব, এর নিয়মটা কি? নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই মাগরিবের নামাজটি পড়তে হবে। মাগরিবের নামাজটি পড়ে আপনি মসজিদে থাকতে পারেন, বাহিরে আসতে পারেন, ঘরে আসতে পারেন, যেখানে থাকেন না কেন আপনি ওইখানে বসে আপনি ইস্তেগফার পড়বেন। কারণ ইস্তেগফারের এত এত ফজিলত রয়েছে যে আপনি অবাক হয়ে যাবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার সংসারে যদি এখন এই মুহূর্তে অভাব থাকে, বিপদ থাকে, দারিদ্রতা থাকে, আপনি বেকার রয়েছেন, বিদেশে যেতে পারছেন না, ধরেন আপনি দুনিয়াতে এই মুহূর্তে এমন কোনো বিপদে আছেন যে বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না, দেওয়ালে পিঠ টেকে গেছে, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়েন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা কুদরতিভাবে সে বিপদ আপদ দূর করে দেবেন, অভাব অনটন দূর করে দেবেন এবং আপনার জীবনে সুখ শান্তি বারাকায় ভরে যাবে। তো আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে পড়লে কাজে আসবে না। তারপরে হচ্ছে আপনারা এই দুটি জিকির পড়ে নেবেন একশো বার করে, সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়লে সে দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, তার দোয়া কবুল করা হয় না। তো যারা দুরূদ পারেন না, আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনারা সূরা ফাতিহা পড়বেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আপনারা আয়াতুল কুরসি পড়বেন একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়া ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। আপনারা একহীন এবং বিশ্বাস রেখে কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে যদি আপনি চাইতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি নিজে নিজে শিওর হতে পারেন আমার দোয়া কবুল হবে, আমি ফলাফল পাবো, আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে। কারণ বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা কান্নাকাটি করে একিনের সাথে বিশ্বাসের সাথে আমলটি করবেন ইনশাআল্লাহ, ফলাফল পাবেন, পাবেন, পাবেন ইনশাআল্লাহ। আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন একটি লাইক এবং আপনার মনের আশাটা এবং সকলে লিখুন আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন।